এখন আমি আছি লেপকুশা গির্নাকাপি বাস স্টপে। আমি এখান থেকে যাব গির্না কাইরানিয়া, আপনার যে সি বিচটা আছে, আমি এই সি বিচটাতে যাব। এই সি বিচে যাওয়ার জন্য আমি দুইটা সার্ভিসে যেতে পারবো। একটা হচ্ছে ট্যাক্সি, এই ট্যাক্সিতে আপনার একশো লিরা ভাড়া, আর যে পিছনে বাসটা দেখতেছেন এই বাসেও আপনার একশো লিরা ভাড়া। তো এই ক্ষেত্রে আমি ট্যাক্সিতে যাব। আপনারা যদি লেপকুশা থেকে যেতে চান তাহলে আপনার ট্যাক্সিতেও যেতে পারবেন, বাসেও যেতে পারবেন। আমি ট্যাক্সিতে যাব কারণ এটা দুইটা সুবিধা থাকে। আপনার প্রথম কোনো স্টেশনে থামে না, এটা ডাইরেক্ট গির্নাতে চলে যায়। আর দ্বিতীয়ত ট্যাক্সিতে আপনার এসি থাকে। এখন সামার টাইম, গরমটা একটু বেশি, এই জন্য আমি ট্যাক্সিতে আসছি। আর গির্নাতে যাওয়ার সময় পাহাড়ের মাঝখান দিয়ে যেতে হয়, ভিউটা অনেক সুন্দর। আমার সামনে দেখতেছেন ওটা হইতেছে সমুদ্র। ফাইনালি চলে আসলাম গির্নাতে। আর আমি এখন নামলাম, এটা হইতেছে কবুতর চত্বর বা কবুতর পার্ক বলে চিনে অনেকে, বাঙালিরা সবাই কবুতর চত্বর নামে চিনে। ট্যাক্সিগুলো এখানে নামিয়ে দেয়, কিন্তু বাস স্টপ, মেইন যে বাস স্টপটা গির্নার, এটা একটু ভিতরে। তো ওইখান থেকে হাই-, হাইটা আপনার বিচে যেতে সময় লাগবে দশ মিনিট। আমি যে ট্যাক্সিতে আসছি, আর ট্যাক্সিগুলো আপনার এইখানে নামায় দেয়। তো এইখান থেকে আমার বিচে যেতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। তাই আমি এখন আস্তে আস্তে হাঁটতে থাকবো।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি গির্না কাইরেনিয়াতে। তো এটা একটা টুরিস্ট প্লেস, আর ভিডিও থাম্বনেল অবশ্য বুঝতে পারছেন যে এটা বিখ্যাত শুধুমাত্র আপনার বিচের সাথে যে রেস্টুরেন্টগুলা আর বোটগুলা যে ভাড়া দেয়। তো আজকে আমরা এই বোটে উঠবো। আমি বীর সাত কাশপাড়া ইকিউজ
iki yüz. iki yüz. Hadi çıkıyoruz ama çıkıyoruz.
Tamam.
iki yüz elli sana.
ও arkadaş geliyor.
iki yüz elli bir kişi.
ওই ভাইয়ের সাথে আমরা কথা বললাম যে আর কি বোটের ই করে আর টিকিটগুলা বিক্রি করে এক ঘন্টার জন্য আপনার দুশো লিরা। তো এ বলতাছে দুশো লিরা। আপনারা যদি বিকেলের দিকে আসেন তাহলে ওই সময় আপনার দেড়শো থেকে একশো লিরা এরকম হয়ে থাকে রেট। যত আপনি বিকেলে আসবেন তত আপনার রেট কমবে। তো আমার এইখানে সবাই আসে আর কি, টুরিস্ট আসে অন্য অন্য দেশ থেকে বা আপনার গ্রিস সাইপ্রাস থেকে টুরিস্টে আসে, আসার পর ঘুরে। তো আজকে আমরা যাব, আমার সাথে আছে তুলক ভাই, আমরা সবাই একসাথে আজকে আড্ডা দেব। আজকে আমরা গির্না শহরে আসছি। এটা হইতেছে আমার পিছনে এটা এগুলো হইতেছে বোট, যে বড় বোটগুলো আছে, আর এগুলো এক ঘন্টার জন্য দুইশো বা আড়াইশো লিরা, এটা ভাড়ায় আমরা এক এক একজন প্রতি। আর আজকে স্পেশাল একটা দিন, ঈদের দিন, তার মধ্যে আবার বেশি স্পেশাল হইতেছে আসার পর তুলক ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
ঈদ মোবারক।
তো বড়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা?
আজকে বড় ভাইয়ের সাথে আড্ডা দেবো, রাতেও আছি।
ঈদ মোবারক সবাইকে। সাইপ্রাস থেকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সবাই বাঙালি ভাই ব্রাদার আজকে ঈদের সাইপ্রাসের গির্নার যেখানে সমুদ্র পাড়ে এখন ঘুরতে যাব। এই যে আমাদের পিছনে যে বোট দেখতেছেন, এই বোটে করে এখন আমরা ঘুরতে যাব। এটা মূলত সাগরের ভিতর দিয়ে এক ঘন্টা আমাদের ট্রিপ আর কি। এর ভিতরে কি হয় না হয় আজকে সবাই আমাদের ভিডিওর মাঝে দেখাবো। তো ভিডিও শুরু করা যাক।
আমরা টিকিট কাটার পরে এখানে একটু ওয়েট করতেছিলাম, কারণ আমাদের বোট ছাড়বে সাতটার সময়। আর আমরা লাস্ট ট্রিপে যাইতেছি, আমরা সূর্যর যে অস্ত যাওয়ার যে মোমেন্টটা এটা দেখব। আর আমরা টিকিট কাটছিলাম আপনার দেড়শো লিরা করে এক একজন প্রতি। আর ঈদের সময় একটু বেশি থাকে, হয়তো দুশো থেকে আড়াইশো লিরা বলতে পারে। কিন্তু বোটের ভিতরে আসার পরে এরকম একটা প্লেস দেখতে পারবেন, এখানে কিছু চেয়ার রাখা আছে, চেয়ার টেবিল। এদিকে যারা ফ্যামিলি মেম্বার নিয়ে আসে বা পারিবারিকভাবে আসে তারা এদিকে বসে। আর এইটা হইতেছে আপনার যে নাবিক এই বোটটা কন্ট্রোল করে, তো সে এখান থেকে বোটটা কন্ট্রোল করে থাকে। উপরের প্লেসটা এটা সুন্দর একটা বসার জায়গা আছে, আপনারা যদি আসেন তাহলে এখানে বসে আড্ডা দিতে পারবেন। আমাদের সাথে অনেকগুলা পাকিস্তানি আর বেশিরভাগই বাংলাদেশি ভাইরা আসছিল। আর এখানে আপনার তুর্কি ঈদের সময় তুর্কিরা খুব কম আসে, আর যদিও আসে তারা আপনার এরকম পার্সোনালি ভাবে কোনো বোট নিয়ে থাকে, আপনাদের পাবলিক ভাবে এরকম আসে না। ছাদের যে পার্টটা আছে এখানে কিছু সিট রাখা আছে, আপনি চাইলে এখানে শুয়ে থাকতে পারবেন, সিটের কোনো ভাড়া লাগবে না। আপনি এক ঘন্টা আপনি এই সিটে শুয়ে থাকতে পারবেন। বোটে ওঠার পর সবাই ছবি তুলতেছে, ছবি তোলায় ব্যস্ত, কারণ এক ঘন্টা তাদের হাতে সময়, এক ঘন্টার মধ্যে তারা ঘুরে আসতে হবে। আর আমার পিছনে যে ফ্যামিলিগুলা দেখতেছেন এগুলা হইতেছে পাকিস্তানি, তারা পরিবার নিয়ে আসছে। আর নাবিক এখান থেকে বোটটা কন্ট্রোল করতেছে। আমি যাব এখন একটু নিচে, নিচে গিয়ে আপনাদের দেখাইতেছি নিচের যে পার্টটা আছে, এই পার্টে একটা আপনার বার টাইপের আছে, এখানে চাইলে আপনি অ্যালকোহল নিতে পারবেন। এর জন্য আপনাকে এক্সট্রা কিছু টাকা পে করতে হবে। এটা হয়তো আমরা এখান থেকে নেই নাই। আর এখানে আপনার অ্যালকোহল খাওয়ার জন্য কিছু প্লেস আছে। এখন তুলক ভাই এখানে আসছিল, পরে আমি জিজ্ঞাসা করলাম তাকে।
ভাই কি নিবেন নাকি?
এই না না, এসব আমি খাই না, হারাম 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 থেকে দূরে, এসব খাই না, এসব আমি দূরে থাকি।
কস
আমাদের বোটটি ছেড়ে দিছে, এখন সবাই যার যার মতো ব্যস্ত, সবাই একটু আনন্দ করতেছে, ছবি তুলতেছে। আর বোটের সামনের দিকে কিছু সিট রাখা আছে, তো আপনি চাইলে এখানে বসে রিল্যাক্স হতে পারবেন বা আপনি ভিউগুলা উপভোগ করতে পারবেন। আর এখানে যে ভাইটা দেখতেছেন এ হইতেছে যারা টুরিস্ট বা এখানে বোটে উঠে তাদের একটু আনন্দ দেওয়ার জন্য সে ড্যান্স করে থাকে। এটা হইতেছে আপনার একটা পাকিস্তানি, তো তাকে হয়তো বোটের যে মালিকটা আছে সে হয়তো বিনোদনের জন্য রাখছে। আর দেখেন ভিউটা সেই লাগতেছে। এখন আমরা যাইতেছি সমুদ্রের একটু ভিতরে, তো এক ঘন্টা আমাদের ঘোরাবে। যাওয়ার সময় তাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, তারা আধা ঘন্টা মানে তিরিশ মিনিট যাবে, আবার তিরিশ মিনিট তারা ব্যাক চলে আসবে। মোট কথা নাবিক যে কন্ট্রোল করতেছে সে তিরিশ মিনিট আপনার সাগরের সাইড দিয়ে, যে এইভাবে দেখেন সাগরের সাইড দিয়ে সে তিরিশ মিনিট আমাদের নিয়ে যাবে, আবার আসার সময় তিরিশ মিনিট নিয়ে আসবে। এই হইতেছে এক ঘন্টার ট্রিপ। আর মজার একটা জিনিস হলো, আপনার পাকিস্তানি বা বাংলাদেশি ভাইরা যখন এই বোটে ওঠে তখন বাংলাদেশি বা পাকিস্তানি গান এরা বক্সে বাজায়। আর এখানে যে লোকটা দেখতেছেন এ ভাইটা অভিনয় করে। তো সুন্দর একটা বিনোদনের একটা জায়গা, আপনারা আসলে খুব মজা করতে পারবেন। যেমন আমরা সাজেস্ট করছিলাম, আহ, কিছু বড় ভাইরা আসলো, তারা বলছিল যে ডিপজলের একটা গান বাজাইতে, আর কিছু গান সাজেস্ট করছিল বাংলা গান। তো তুর্কির যে মালিকটা, তো ওই মালিকটা আপনার এই গানগুলা তারা বাজাইছিল, তারা প্লে করছিল। তাতে অনেক আমরা যারা ছিলাম বাংলাদেশি ভাইরা তারা অনেক মজা করলাম।
তো মোটামুটি আমাদের ট্রিপটা শেষ হয়ে যাচ্ছে এখন, মানে আবার উল্টা রিটার্ন করতেছি আমরা, বাসার দিকে যাচ্ছি আর কি। দিনও প্রায় শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন সমুদ্রের পাড়ে ওই কিনার ওইখানে কিছু সময় থাকবো, মোটামুটি রাত পর্যন্ত আজকে বাইরে আছি। আর ডোরে এখন মিউজিক চলতেছে, যার কারণে তেমন সাউন্ডের নয়েজ পাবেন তেমন টুকটাক। এখানে এখন আমরা এসে যাবো। যাই হোক, বাংলা গান চালাইছে, এখন আমরা ওইদিকে যাচ্ছি।
এখন চলতেছে বাংলা গান,
বাংলা গান এখন আর এখানে থাকবো না, এখানে যাবো, মজা করে আসি।
এখন একটু মজা করবো, আড্ডা দিব।
দিলাম।
চড়েছি চড়েছি কত গাড়িতে, ট্রেনে চড়েছি, আরে ট্রেনে চড়েছি, চড়েছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইড়া আইছি রে তোর বাড়িতে।
নাম কি রে তোর?
আমাদের এখন আধা ঘন্টা যাওয়ার পরে আবার আমাদের শিপটা ব্যাক করতেছে। অলমোস্ট আমাদের আগে যে বোটটা ছেড়েছিল এটা অলরেডি ব্যাক করে ফেলছে, আমাদেরটা এখন ব্যাক করবে। তো এই যে মুহূর্তটা বা ওয়েদারটা, আপনার সূর্য অস্ত যাওয়ার যে বিষয়টা, আর সামনে দেখেন এখানে হইতেছে পাহাড়, পাহাড়ের সাইডে যে বিচটা, এগুলা দেখতে একদম অস্থির, অসম্ভব সুন্দর। এটা ক্যামেরায় হয়তো আপনাদের দেখানো সম্ভব হইতেছে না। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই ট্রিপটা দিবেন। খালি চোখে দেখা আর ক্যামেরায় দেখাটা দুইটা দুই রকম। আর এই ট্রিপটা দিলে আপনারা কক্সবাজার যাওয়ার থেকেই একটু বেশি আনন্দ পাবেন। অবশ্যই আপনারা আসবেন। আর এখন চলতেছে বা মানে আপনার পাকিস্তানি যে গানগুলা, এটা চলতেছে, এজন্য এই বোটের সামনে পাকিস্তানি যারা আছে এরা ভিড় জমাইতেছে, আর আমরা এর জন্য বসে আছি, আড্ডা দিতেছি।
এটা মনে হয় লাস্ট ট্রিপ, তাই না ভাই?
এটা এটাই লাস্ট ট্রিপ, কারণ সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার পরে আর হবে না। আর আমরা দেরিতে করছি যাতে এখন যে ওয়েদারটা আছে, বৃষ্টি, রোদ, বাতাস, ভালো লাগে আর কি, যার কারণে আমরা লাস্টে উঠছি। কারণ এটা যদি ভরা দুপুরে উঠতাম সেই ক্ষেত্রে রোদ থাকতো, ভালো লাগতো না। এখন যে বাতাসটা লাগছে এটা শরীরের জন্য ভালো, আর ওয়েদারটা খুব সুন্দর। আর এটাই মেবি লাস্ট ট্রিপ আর কি ঈদের।
আর আমরা এই যে সূর্য যে ভিউটা, এটা দেখার জন্য লাস্ট ট্রিপে আসছি।
আপনারা চাইলে আগে আসতে পারবেন। আমরা সূর্য ডুবার যে ভিউটা, সূর্য অস্ত যাওয়ার, এটা দেখার জন্য আমরা লাস্ট ট্রিপে আসছি আর কি, সাতটার ট্রিপে আসছি। আটটার দিকে সূর্য ডুবে। এখন সামার টাইম, আটটার সময় আপনার সূর্য ডুবে, এই জন্য আপনার আমরা একটু পরে আসছি। সূর্য অলমোস্ট ডুবে গেছে, এখন সাতটা পঞ্চান্ন বাজে। আমরা পাঁচ মিনিটের ভিতরে আমাদের ঘাটে নামিয়ে দেবে। তো শিপটা যখন ঘাটে যাবে তখন আমরা নেমে পড়বো। আর সূর্য এখন দেখা যাইতেছে না। তো এই যে ভিউটা, এখন যে মোমেন্ট, আবহাওয়াটা, আবহাওয়া যে ভিউ, এটা অনেকটাই অসাম। আপনারা যদি না আসেন তাহলে এটা ফিল করতে পারবেন না।
কেমন লাগলো?
ভালো,
আজকে তো বাংলা গান চলছে, কেমন মজা পাইছেন?
হ্যাঁ, বিরাট মজা, বিরাট ফিলিংস।
হ্যাঁ, সেই লাগছে। এই যে বক্সটা দেখতেছেন, যে সাউন্ড বক্সটা, এখানে কিছু বক্স আছে।
আমাদের এক ঘন্টার ট্রিপ শেষ, এখন আমরা জাহাজ থেকে নামতেছি। সেই চলে আসছি আমাদের আবার আমাদের আগেকার গন্তব্যস্থানে। এই রাফিন আছে আমাদের সাথে।
এখান থেকে আরো ঘন্টা খানিক আছে, এখান থেকে ঘুরবো।
আটটা চার বাজে।
আটটা চার বাজে, এক ঘন্টা হয়েছে, ঠিক এক ঘন্টা ট্রিপ আর কি।
হ্যাঁ, এক ঘন্টা শেষ।
মানে মোর মূল কথা এখান থেকে ওই ওদের একটা নির্দিষ্ট জায়গা আছে, ওরা ঠিক এরকম গতিতে চালায়।
আর আমরা অনেক বাঙালি হয়তো বা আপনার মাগুসা, তারপর লেপকুশা থেকে গির্না যাই বা অন্য অন্য যেসব গনিয়ালি থেকে, তো তারা হয়তো বা জানি না গির্নার যে সামার টাইমে লাস্ট বাস হইতেছে আটটা, আর শীতকালে আপনার সাতটার সময় লাস্ট বাস। এই বাসটা যদি আপনি মিস করেন তাহলে আর লাস্ট আপনি কোনো বাস পাবেন না। এখন আটটা চব্বিশ বাজে আর আমরা দশ মিনিট লেট করে ফেলছিলাম আমাদের গ্রুপ মেম্বার যারা আছে তাদের সবাইকে একসাথে নিয়ে আসতে। আমরা বাস মিস করি। তখন আপনি এই যে ট্যাক্সিগুলা দেখেন, এই ট্যাক্সিগুলাতে মাথাপ্রতি আপনার পাঁচশো থেকে ছয়শো লিরা এরা বলতেছে যে যদি লেপকুশা নিয়ে যাব পাঁচশো থেকে ছয়শো লিরা এক এক সিট প্রতি আমাদের ভাড়া দিতে হবে। কিন্তু দিনের মধ্যে আপনার আটটার আগে আপনি এক এক জন প্রতি আপনি একশো লিরা ছিল, কিন্তু আটটার পর থেকে এদের ভাড়া পাঁচশো থেকে ছয়শো লিরা। এই জন্য অবশ্যই যারা আসবেন অন্য অন্য জায়গা থেকে গির্নাতে ঘুরতে আসবেন তারা সবসময় মাথায় রাখবেন যে সামার টাইমে আপনার আটটায় লাস্ট বাস, আর শীতকালে উইন্টারে আপনার সাতটার দিকে লাস্ট বাস। এই জন্য পরবর্তীতে বিপদে পড়ছিলাম। বিপদে পড়ার পর তুলক ভাইরে আবার ফোন দিলাম যে ভাই আমরা বাস মিস করছি, তো এখন কি করা যায়। তখন তুলক ভাই আমাদের অনেকটাই হেল্প করছে। সে বলছে ঠিক আছে তোমরা আমাদের বাসায় চলে আসো, আমার বাসায় তোমরা থাকতে পারবা। তো আমরা আজকের রাতটা তুলক ভাইয়ের এখানেই থাকবো। পরবর্তীতে আবার পরের দিন আমরা বাসে করে তারপর আমরা আমাদের যে লেপকুশায় যেখানে থাকি ওইখানে চলে যাব। এজন্য আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি অন্য কোনো জায়গা থেকে গির্না যান তাহলে লাস্ট বাস সাতটা থেকে আটটা, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর তুলক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য।